ওয়াও, মাশাআল্লাহ গাইস, প্রত্যেকটা সবজি বড় বড় হয়ে গেছে। আজকে কিন্তু অনেক সবজি হারভেস্ট করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ বিকেল। তো আজকে বিকেল বেলা আসছি সবজি হারভেস্ট করার জন্য। তো আজকে বাগানে কিন্তু অনেক সবজি হারভেস্ট করব, আশা করি পুরোটা ভিডিওর সাথে থাকবেন। তো গাইস দেখতে পাচ্ছেন তিন তিনটা ঝাঁকা নিয়ে আসছি আজকে, বুঝতেই পারতেছেন অনেক সবজি হারভেস্ট করব। তো চলেন যাই শুরু করি, দেখি কতগুলো সবজি হারভেস্ট করতে পারি। আর আমার বাগানে ফল সবজিতে ভরপুর হয়ে গেছে, সেগুলা দেখাবো। আসেন। আমার বাগানে তো অনেক অনেক চিচিঙ্গা হয়েছে গাছে, আজকে অনেকগুলো চিচিঙ্গা হারভেস্ট করব। অনেক ধুন্দুল চিচিঙ্গা বড় হয়ে আছে, চলেন হারভেস্ট শুরু করে দেই। এই তো ধুন্দুল দেখেন, এই যে ধুন্দুল, এইদিকে ধুন্দুল বড় হয়ে আছে, এই যে ধুন্দুল বড় হয়ে আছে, এখানে চাল কুমড়া, এদিকে দেখেন চাল কুমড়া। তো সবজির মাচাটা কিন্তু ভরপুর হয়ে গেছে। আজকে দেখি কতগুলো উঠাইতে পারি, চলেন। ধুন্দুল দুই দিন না উঠাইলেই দেখা যায় বড় হয়ে যায়। তো এই ধুন্দুল থেকেই শুরু করি। মাশাআল্লাহ, এটা বড় হয়েছে ঠিক আছে, কিন্তু ভিতরে কিন্তু বিচিগুলো অনেক ছোট ছোট, তো সেই জন্য একটু বড় করেই উঠাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ, মাশাআল্লাহ, দেখছেন একটা এক তরকারি হয়ে যাবে। তো দেশি ধুন্দুল অনেক মজা। বিসমিল্লাহ, এই দেখেন গাইস, অনেকগুলো চাল কুমড়া হয়েছে। আমার মানে ফার্স্ট আমার সবজির মাচে আমি চাল কুমড়া দিছি, তো অনেক সুন্দর চাল কুমড়া হচ্ছে। গরমে কিন্তু ধুন্দুলের তরকারি আসলে অনেক মজা লাগে, আমি খুব পছন্দ করি, আমার পরিবার সবাই পছন্দ করে। এটা তো ছোট, এগুলো উঠাই। হ্যাঁ, বিসমিল্লাহ। আমার সবজির মাচাটা একটু বেশি উঁচা হয়ে গেছে আমার তুলনায়। এই তো গাইস দেখেন কি লম্বা লম্বা সবজি হারভেস্ট করতেছি, মাশাআল্লাহ বলেন সবাই। তো আমি তো এখন রেগুলারই মানে এই ধুন্দুল চিচিঙ্গা এগুলো হারভেস্ট করতেই আসি। ভেন্ডি মানে আমার বাগানে দেখা যায় দুই দিন না উঠালেই বড় হয়ে যায়। তো এই তো অনেকগুলো উঠাইলাম, আরো অনেকগুলো রয়ে গেল। এই তো গাইস দেখেন মাশাআল্লাহ অনেকগুলো সবজি হারভেস্ট করছি, তো আরো রয়ে গেল, এগুলো আরো দুই দিন পরে উঠানো যাবে। তো আপনাদের সামনেই হারভেস্ট করব, ঠিক আছে? বিসমিল্লাহ।
তো এই তো গাইস, অনেকগুলো চিচিঙ্গা উঠাচ্ছি, উঠাইলাম, অনেকগুলো চিচিঙ্গা উঠাইলাম। তো এর চেয়ে বেশি উঠাবো না, কারণ ফ্রেশ ফ্রেশ উঠিয়ে নিয়ে খাবো, সেটাই মজা। তো দেখতে পাচ্ছেন এখনো অনেকগুলা রয়ে গেল, পরে হারভেস্ট করব। এই তো অনেকগুলা ধুন্দুল চিচিঙ্গা উঠিয়ে ফেললাম। দেখেন কি যে ফ্রেশ টাটকা, দেখে মনে হয় কাঁচাই খেয়ে ফেলি। আমার বাগানের সবজি দেখলেই আমার মনটা ফুরফুর হয়ে যায়, খুব ভালো লাগে। এই তো গাইস দেখেন, এই যে কচু লাগাইছি, কি যে সুন্দর এই সবুজ কচুগুলো আমার খুব পছন্দ। মানে আমি এগুলো ভর্তা খাওয়ার জন্য, পাশাপাশি এই যে লতা খাওয়ার জন্য এই কচুগুলো লাগাইছি, কারণ কি সুন্দর লাগতেছে। আর ছাদ বাগানে কিন্তু কচু লাগাইলে অনেক সুন্দর লাগে, আমার কাছে খুব ভালো লাগে, সেজন্য কচু লাগাইছি। আর এদিকে আমার বেগুন গাছগুলাও মানে আবার নতুন হয়ে যাচ্ছে, আবার ফুলে আর বেগুনে ভরে যাচ্ছে। দেখেন অনেক ছোট ছোট বেগুন আসতেছে, প্রত্যেকটা গাছে একই অবস্থা, বেগুনে ভরে যাচ্ছে। দুই দিনেই দেখা যায় বড় হয়ে যায় ভেন্ডি। গাইস আমার দুইটা ড্রামে ভেন্ডি লাগাইছি, তো আমি রেগুলার ভেন্ডি হারভেস্ট করি, একদিন পর পরই ভেন্ডি উঠাই। এই দেখেন, তো ভেন্ডি আরো লাগাইছিলাম, আরো মানে ভেন্ডি গাছ লাগাইছিলাম, কিন্তু এই দুইটা ড্রামে হয়েছে, সেজন্য আর কি এই দুইটা থেকে আমার চলতেছে মাশাল্লাহ। এই তো গাইস ভেন্ডি উঠিয়ে ফেললাম। তো আরেকটা ঝাঁকা নিয়ে আসি না। এই গাইস দেখেন লেবু গাছের অবস্থা, কি পরিমাণ লেবু ধরছে। রেগুলার লেবু, পুঁইশাক সবজি উঠাচ্ছি। ওই লেবুটা উঠাই, হ্যাঁ বিসমিল্লাহ। দেখেন ওই গাছটা দেখাও তো। গাইস দেখেন লেবুতে ভরে যাচ্ছে, আর লেবুগুলো অনেক ফ্লেভার। এই যে সুন্দর ছোট ছোট লেবু, কিন্তু অনেক ফ্লেভার। আর এই যে লেবু গাছে ঘুরে পুঁইশাক হয়ে দেখেন পুরা গাছ বেয়ে যাচ্ছে। এগুলো আমি রাখবো না, কেটে ফেলবো। বিসমিল্লাহ বলে কাটিং শুরু করে দিই। তো আমি আসলে পুঁইশাক গাছগুলো বড় করার জন্য এখানে লাগাই নাই, এগুলা এমনি এমনি হয়েছে, বিসি ছিটাইছিলাম তো হয়ে গেছে। এই যে দেখেন এভাবে ডগা কেটে নিয়ে যাব। আর এখান থেকে আজ আবার চারটা পাঁচটা ডগা রয়ে গেল, এই যে এগুলো আবার বড় হবে। এই দেখেন গাইস, বিসমিল্লাহ। এই দেখেন আরো তিনটা ডগা রয়ে গেল, এই তিনটা বড় হয়ে যাবে। এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে।
এই গাইস দেখেন কতগুলো পুঁই শাক উঠাইলাম, সব বড় বড় হয়ে গেছে। আর কিছু পাতাও নিয়ে নেব। প্রচুর গরম, গরম আসলে বাগান আসলে গরম লাগে। এই দেখেন গাইস কতগুলো পুঁই শাক উঠিয়ে ফেললাম একটা ঝাড় থেকে। এই যে মাশাআল্লাহ। এই যে আরো অনেক ডগা রয়ে গেল, এগুলো আবার বড় হবে। আচ্ছা এদিকে এই গাইস দেখেন, এদিকে পুঁই শাকগুলো দেখেন, এই দেখেন কি সুন্দর পুঁই শাক হয়েছে। এদিকে এগুলার থেকে কিছু ডগা কেটে নিব। এই যে ডগাগুলো কাটবো। এই যে এবার ডগা কেটে কেটে নিব, আর গুঁড়ো থেকে আরো 4-5টা করে ডগা বের হবে। ওই আস্তে শব্দ করো।
তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আমি অনেক সবজি হারভেস্ট করেছি। তো বাকি সবজি হারভেস্ট দেখতে হলে নেক্সট ভিডিওতে চোখ রাখুন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যান। আল্লাহ হাফেজ।